দুধ পান্তা খাচ্ছে, পান্তা ভাতে দুধ দিয়ে দিয়েছে, দিয়ে খাওয়াচ্ছে।
এই খাবে আর আবার বিয়ের সময় খাবে।
গোলাপ ফুলের কাঁটা আর বললু সাদার মাটা।
ছাতার মাথা বলতে যাচ্ছিল। হ্যাঁ, তা বর্ডারটা কি স্কুলে গিয়ে দিদিভাই দিয়ে আসবে?
গ্লাস করে এই গ্লাসটা। যা।
এই দেখো রান্নার প্রেশারে আবার একটা সিগারেট খাচ্ছে। তো দিদি কেটে দিয়েছে আর ভাই পাস্তা বানিয়েছে। আরে শোয়ার ফলে কি হয়েছে, বাবাইয়ের পাটা এখান থেকে বেরিয়ে ঠিক এত। গুড মর্নিং স্যার, সব তো বেরিয়ে যাচ্ছে, সব তো বেরিয়ে যাচ্ছে। গুড মর্নিং বলে দাও বন্ধুদের, বলে সকাল সকাল আমি উঠে গেছি আমার মামার বাড়িতে ফার্স্ট মর্নিং বলে দাও। মামা বাড়িতে ফার্স্ট মর্নিং, লাইফের ফার্স্ট মর্নিং মামার বাড়িতে, তাই তো? তাই তো?
এটাই ফার্স্ট, এটাই
বিকালের না, বিকালের পর আবার সেকেন্ড হয়ে যাবে। কিলে কিলে কিলে। চলো আমরা এখন সকাল সকাল চাটা খাওয়া হয়ে গেছে, খাচ্ছি টিফিন। আও, টিফিনে কি খাচ্ছে সুহানি বলে দেবে আজকে। সুহানি গুড মর্নিং বলো।
গুড মর্নিং।
কি কি বলো, কি খাচ্ছ? আমার ডাল থেকে নিচ্ছ কেন?
বলো তো
তোমাকে বাটিতে দিয়েছো, দেখো ঝোল কম হয়েছে। ছোলার ডাল নারকোল দিয়ে করেছি, পেঁয়াজ রসুন দিইনি, আর রুটি। আর রিনি আর সুহানি খাচ্ছে লুচি। খাওয়া যদিও বা হয়ে গেছে, আমি সবার লাস্ট খেতে বসেছি। Good morning guys, welcome back to আমাদের channel Sahana and Suhani's life. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আমাদের বাড়িতে তো কালকেই এসছে এই যে চুনোপুটি, না উঠতে পারে না বসতে পারে, শুধু শুয়েই আছে।
পুটি আর এইটা চুনোপুটি দিদি।
ওইটা চুনোপুটি, এটা হলো চুনোপুটির দিদি, তাই তো? ওটা বড় দিদি, এটা ছোট দিদি।
না, ওইটা ছোট দিদি, এটা বড় দিদি।
এখন সকাল সকাল পুরো ব্যস্ত মর্নিং, আর আকাশের অবস্থা খুব খারাপ। জামা কাপড় এই যে এক গামলা থাকলেও কেচে উদ্ধার করতে পারছি না, এত বৃষ্টি হচ্ছে, কি করে জামা কাপড় কাচবো বলো? তো দেখি লাস্টের দিকে কয়েকটা ধুয়ে দেবো, ওপরে দিয়ে আসবো, শুকালে শুকাবে, না শুকালে ওইভাবে থাকবে। কাল রোদ উঠলে দেবো, সোমবার রোদ উঠলে দেবো, এইভাবে এখনো কাচিনি।
ঠাকুর পুজো উপলক্ষে ছিল এই জামা।
তাই ওটা তো টাইট হচ্ছে তো।
হ্যাঁ, বলেছে কবে আসবে জানি না।
আমার রান্না বান্নার প্রস্তুতি চলছে, মাছ করবো আজকে। মাছটা ভাজতে দিয়েছি, মাছ ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল আর উচ্ছে ভাজা হবে। আর কালকে একটু মাংস রান্না করেছিলাম, সেটা আছে, ওই জন্য হালকা রান্না বান্না। কিন্তু রাতে কি হবে সেটা পরে দেখবো, রাতেরটা। এখান থেকে ভালো করে ঝোলটা নাও। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এরা দুজন এখন স্নান টান করে পেঁচা কালার করছে।
হয়ে গেছে,
পেঁচা দেখি, পেঁচা কালার করছো?
বর্ডারটা করে দিদি ভাই বর্ডার দিয়ে দিচ্ছে।
দিদিভাই বর্ডার দিয়ে দিচ্ছে আর তুমি কালারটা করছো। হ্যাঁ, তা বর্ডারটা কি স্কুলে গিয়ে দিদিভাই দিয়ে আসবে? হ্যাঁ, তাহলে সবার স্নান হয়ে গেছে, শুধু আমি আর বাবাই বাদ।
খায় কাঁচকলা আর কাঁচকলা
রান্না বান্না করে নিয়ে না আর ইচ্ছা করছে না স্নান করতে যাই। এই হাড়ের এই জায়গাটা এত ব্যথা করছে, আজ দুদিন ধরে বলছি ভলিনি দিয়ে দিয়ে একটু
কলা খেতে দিয়ে ঘুমাই হয় পাটা পাটা দিয়ে গাছ কলা গাছ গাছ গাছ।
ভলিনি দিয়ে দিয়ে আছি, আমার ব্যথা করছে, ভীষণ ব্যথা করছে হঠাৎ করে।
এখানটা কি কালার দেবে? পার্পল দিয়ে দেবো?
আরেকজন ঘুমাচ্ছে চুটকেটা।
মা কি ঘুমিয়ে পড়েছে নাকি?
Mission successful, mission success.
তোর মার কোনো কাজ নেই, কি করবে, রিল্যাক্সে শুয়ে পড়েছে আর শুয়ে ঘুমিয়েও পড়েছে। কি লে, কি খাবি?
ওরে বাবারে, জোর জোর
কি জিজ্ঞেস করছো মামি?
রিনি এখন পড়তে যাবে। কি পড়া?
কমার্স।
কমার্স। কমার্সের কি সাবজেক্ট?
তিনটে সাবজেক্টই ভালো।
কদিন পড়ায় সপ্তাহে?
একটু কাজ দাও একটু।
কি কি রান্না হয়েছে দেখো, শশা শশা রান্না হয়েছে, ছোলার ডালটা সকালে করেছিলাম সেটাই আছে, খেয়ে নেবে। এটাই কি উচ্ছে ভাজা। রিনি উচ্ছে ভাজা খাস? মুখটা দেখো কেমন করে। মাংসটা বার করছিলাম, বাবাই বললো যে এখন থাক, মাছ দিয়েই সবাই খেয়ে নিক। এই হলো ফুলকপি দিয়ে মাছের ঝোল, ধনে পাতা দিয়ে। চলো রিনি আর সুহানি আগে খেয়ে নেবে, কারণ রিনি পড়তে যাবে।
ব্রাশ করলাম না তো।
ব্রাশ করলে না আজকে? ব্রাশ করোনি? এ কি বলছে বাবু হয়ে বস, আমি দিচ্ছি।
হ্যাঁ,
বাবা
যতটা খাবি।
বলছে আমি যেগুলো খাবো আমি সেগুলো তুলে নিই। দেখো কালকে এই বাটিতে ভাতটা রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিল, সেই বলছিলাম দুধ পান্তা খেতে এসছে, ওই জন্য এখন দুধ দিয়ে ওকে খাওয়াচ্ছে বেলা 2টোর সময়।
ওর ওইরকমই দেয়, একটাই ভাত
দুধ পান্তা খাচ্ছে, পান্তা ভাতে দুধ দিয়ে দিয়েছে, দিয়ে খাওয়াচ্ছে।
খাবে, আর আবার বিয়ের সময় খাবে।
আবার বিয়ের সময় খাবে।
কি এসব ছিল না, নতুন আমদানি এগুলো।
হ্যাঁ, টাকা করে
বাবাই বলছে রিনির সময় আমি খাওয়াইনি, দিদি বলছে না খাইয়েছিস।
হ্যাঁ খাই। ওর অন্নপ্রাশনের পরে এসে
বাবার মনে নেই আর দিদির মনে আছে। এই টিভিটা বন্ধ করে দিয়েছে, খেয়ে নাও না বাবাই। রুনি উচ্ছে তেতো হয়েছে,
কি কি
তোমার হেল্প ওর লাগবে না।
আহারে কাঁদে না বোনা, কাঁদে না ছোট বাবা, কাঁদে না ছোট বোনা, কাঁদে না ছোট বাবা, কাঁদে না।
রান্নাঘরে এখন হচ্ছে ডিম পাস্তা। ডিম পাস্তা বলে না এগ পাস্তা বলে? পাস্তা কখনোই ডিম দিয়ে আমার ভালো লাগে না, চিকেন ছাড়া।
হ্যাঁ
পাস্তা খাবো চিকেন দিয়ে। হ্যাঁ
পাস্তা যেটা হয় ম্যাক্রোনি
তাহলে ওই ওই মটন রান্না করা ছিল, ওই তো ছোট ছোট করে কেটে দিলে হয়ে যেত।
মটন পাস্তা।
হ্যাঁ, মটন পাস্তা হয়ে যেত। কি রে,
আমার সুয়ানিকে এখন এরকম ভর্তি করে 2 কাপ চা দিয়েছে, কাপ না গ্লাস, জুসের গ্লাস। এই গ্লাসগুলো এবার বাদ দিয়ে মাম্মা অন্য গ্লাস কিনবো আমরা। হ্যাঁ সব ফেটে চটে যাচ্ছে
ফেটে গেছে দেখছিলাম।
এই গ্লাস ছেড়ে আমি কোনোদিন থাকতে পারবো না।
এগুলো। সে কোন কালে কেনা, তোর পিপিদের বাড়ি এক সেট কিনেছিলাম, আর এইটা তোমাদের আছে না ভেঙে গেছে?
আচ্ছা,
আমাদের সব ভাঙতে ভাঙতে দুটো না তিনটে আছে। আর
আমাদের তো একটা গ্লাস। আরে ফোনের ওই ওপরটা সেদিন না ছোট দিদির বাড়ি গেছিলাম, আমি কোল থেকে পড়ে একটু স্ক্র্যাচ হয়ে গেছে। ওই
আরে এমন করে মাঝে মাঝে চিৎকার করে ওঠে।
গ্লাস পুরো এই গ্লাসটা তোমার গোল্ডের গ্লাসটা।
যা, কি হলো কি হলো কি হলো
এই দেখো রান্নার প্রেশারে আবার একটা সিগারেট খাচ্ছে।
আমি বলি যে তোমাকে নাচে ভর্তি করে দেবো।
তুমি চা কড়া খাও বলে আজ দুদিন ধরে দেখছি, তিন বেলা দেখছি চা আস্তে করে দিয়ে ফুটিয়েই যাচ্ছে।
এই দেখো, এই দেখো, এই দেখো, আমি কতটা খেয়ে নিয়েছি।
চা জোরে দিয়েও তো কড়া করা যায়।
এই বাবা, তুমি একটুখানি খেয়েছো সবে।
চিয়ার্স। আমার মেয়ের কি নেশা লেগেছে লিকার চা খাবার। সকালে উঠেই আজকে বলছে যে আমাকে লিকার চা দাও, সকালেও খাবো রাতেও খাবো।
কি আছে?
কি আছে
আমি বলছিলাম সকালে লিকার চা খাবো, সকালে লিকার চা খাবো,
কাঁদাচ্ছিস খুব।
আয়,
রাত্রে দুধ খাবো।
হ্যাঁ
সকালে লিকার চা খাবো, রাত্রে দুধ খাবো বলে।
কি হয়েছে? তুমি তো খেলা করো বাবা,
কি হয়েছে?
তুই দোলা পাইনি তো।
এটা কে? কে এটা কে? এবার দেখো পুরো তাকিয়ে থাকবে, তাকানো মাস্টার।
ওই দেখ, ওইদিকে ওইদিকে
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
দেখ, দাঁড়া। ও বাবা,
এটা কে রে?
কে এটা? কে এটা হলো ফ্যামিলি ফটো।
আর আর গান করবে না।
ওলে বাবলে, ফ্যামিলি ফটো।
ছোট থেকে বড়, ছোট তুমি ফ্যামিলির বাবা নেই।
ওলে বাবালে, দাঁড়া তুলে দাঁড়া দাঁড়া, সুহানিকে নিবি না। Family photo.
এই দেখো,
এমা আমারটাও খেয়ে নিয়েছে। আমি বলি
এত ভালো লাগে। হ্যাঁ মা,
এ বাবা আমারটাও খেয়ে নিয়েছে কখন?
তুমি ছবি তুলছো, আমি খেয়ে নিচ্ছি। নিজের বুদ্ধি দেখো।
আমাদের একটা পার্সোনাল শেফ রেখেছি আমরা। আমরা এখানে বসে মানে লটর পটর খাচ্ছি, আর শেফ আমাদেরকে পাস্তা করে খাওয়াবে। চাপের বসে শেফ সিগারেটের পর সিগারেট খেয়ে যাচ্ছে।
কি করলাম? হ্যাঁ, তোমার চাই খেয়ে নিলাম, পুরো ক্র্যাশ হয়ে গেল।
ক্র্যাশ হয়ে
ফ্রেশ হয়ে গেল আবার কি কথা? ও তো টাকা, ওকে টাকা দেয়।
মানে চা
এই নে রিও, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ।
একটা ছবি তুলে দাও না
এর এই দিকটা টাক লাগছে কেন রে?
আবার উইল মারবে।
না লাইট পড়ছে তাই।
ওই তো মরা মাথার কথা, ওর মাথা ধরেছে খুব জোর।
ওর সাথে ছবি তুলে দাও
আবার
আচ্ছা ওর সাথে এই রিনি, রিনি ভালো করে দাঁড়া বস, আমার মেয়ে ছবি তুলবে। তাকাও রিও, তাকাও রিও, তাকাও। এই যে এই যে এই যে এই যে বাবা, ওলে বাবালে, কতগুলো তুলে দিয়েছি। কাকে দেবো ছবিগুলো? তোকে দেবো?
আমাকে আর লোকে, আমাকে আর অধিরাজকে।
নামটা ভালো মুখস্থ করেছিস তুই, একটুও ভুল বলছে না।
হ্যাঁ,
অধিরাজ,
অধিরাজ, অভিরাজ, অধিরাজ।
প্লেট দাও না,
আমি তো কিছু দেবো না তো। আমি যখন রান্না করি তখন তো আমি তোমাকে বলি না, না আমি খাবো না।
একটা সাদা প্লেট। হেবি সুন্দর খাওয়াবে কিন্তু।
আমরা খাবো না, আমিও আমি খাবো।
এবার বলছে আমিও খাবো, আমিও খাবো। এমনি এই কর্কের প্লেট নেই। এই হলো আমাদের পাস্তা, এখন ভাগ হবে এক পাস্তা। চিকেন ছিল না বলে এক পাস্তা বানিয়েছে দিদি, কেটে দিয়েছে। আমাকে কেটে দিতে বলেছিল, আমি বলেছি কাটবো না। তার আগে একটা ছোটোখাটো বড় বেশ বোম মার্কা ঝামেলা হয়ে গেছে, তো দিদি কেটে দিয়েছে আর ভাই পাস্তা বানিয়েছে। চলো এখন ভাগ হচ্ছে পাস্তা। খুন্তি দিয়ে পাস্তা তোলা যায় সুহানি?
কি হলো বল তো? কি করবি? কি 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 এটা যাওয়ার সময় ফিরে এসে
মাম্মা এই কাঁচিটা রাখো মা। ফিরে এসে আবার এখানে হচ্ছে, যা হচ্ছে টিভিতে। নাক চেপটি, বাবাই তুমি এর নামটা কিন্তু নাক চেপটি দিলে না, এ কিন্তু সত্যিকারেরই নাক চেপটি, নাক চ্যাপটা।
ওর নাম গুলে।
হ্যাঁ গুলে কে বলে
গুলে।
না, ওর নাম হচ্ছে গান।
গান না, তুমি যেরকম আমার মেয়েকে ছোটবেলায় নাক চেপটি বলতে, একে তো নাক চেপটিটা বলা উচিত।
জি ফর গান।
ওর নাকটা তো পুরোই চ্যাপটা।
না, ওর মুখের সঙ্গে গেছে।
চ্যাপটি নয়, চেপটি নয়, চ্যাপটা, নাক চ্যাপটা।
এই এর নাকটা উঠে গেল কি করে একটু?
ওর মার নাক দেখেছো? দেখেছো?
মেয়েটাই দেখছি।
চলছে নেট, ওয়াইফাই চলছে তো। এখন সোফা ঢুকে গেছে, খাওয়ার সময় আবার বেরোবে। এখন খাবার দাবার বলতে বাবাই একটু রুটি নিয়ে এসছে, আর ফুলকপি দিয়ে মাছের ঝোলটা কতটা আছে দেখাই তোমাদের। একটা মাছ এক্সট্রা দিয়েছিলাম, যেটা আমার মেয়ে খাবে বলে। এই যে এটা ভাত আছে একটু, আর একেবারে রান্না করে রাখি না, তবে কালকে বাবাই মাংস অনেকটাই নিয়ে এসেছিলো, মাটনটা, তো সেটাই রান্না করেছিলাম, ওটাই এখন গরম করব, ওটা দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে। আর দিদি বলছে ভাত খাবে না, মুড়ি খাবে। পাস্তা খেয়ে সবার পেট,
ফুলের কাঁটা আর বললো সাদার।
পাস্তা খেয়ে পেট ভর্তি হয়েছে কার কার? রিনি তোর পেট খালি হয়ে গেছে? তাহলে রুটি খাবি বললি, খেয়ে নিবি তাও? মাংস শুনে খেয়ে নিবি না রে। দেখো দেখো দেখো, রিনি আগে ছোটবেলায় বিরিয়ানি খেয়ে হাতে সাবান দিত না, বিরিয়ানির গন্ধটা চলে যাবে বলে, তাই তো? আর আজকে প্রথমে বলছিল আমি খাবো না, যেই বললাম যে মাংসটা বার করেছি অমনি বলছে খাবো। এটাকে বিরিয়ানিকে কি লোভী বলা যায়? আমার মেয়েও করে এটা, তাই না? না, এই গানটাটুকু আর গোলাপ ফুলের কাঁটা বল। ওখানে দাঁড়িয়ে, ওখানে দাঁড়িয়েই, ওখানে বসেই।
আরে দাঁড়াও দাঁড়াও। আরে গোলাপ ফুলের কাঁটা আরে বলতো সাদার বাটা।
সাদার বাটা, সাদা মাটা হচ্ছে না, সাদার বাটা। তারপর
গোলাপ ফুলের কাঁটা আরে বলতো সাদার মাটা।
ছাতার মাথা বলতে যাচ্ছিল, হ্যাঁ। তারপর ভুলে গেছিস?
আর কবে আর কবে আর কবে কবে আর কবে আর কবে।
এবার জাস্টিসে চলে গেছে। আর এরা দুই ভাই বোন ঘরে কি জোর টিভি চালিয়েছে। কার কার পেট ভর্তি?
আমার
এই যে পাস্তা খাবে না রুটি খাবে?
আমার পেট ভর্তি না, আমার পেট ভর্তি না, আমার
নাক চাপটা হাসি দেখো। রাতে খেয়ে দিয়ে এখন আমাদের বিস্তার হচ্ছে। এটা আর ঘুম পাচ্ছিল নাকি, একটু আগে ঘুমের জন্য কাঁদছিল, এখন না ঘুমিয়ে দেখো খেলা করছে ওর মায়ের নাইটি ধরে। ঘুমাবে না? এই ঠান্ডায় এসিটা কেন চালিয়ে দিয়েছো বাবাই? পুরো ঠান্ডা লেগে যাবে। এই সিরিনি বন্ধ। Good night, good night. কোন দিক দিয়ে গুড নাইট বলছে, কে বলছে? দূর, তাকানোর কোনো scene নেই।
Good night, good night, good night.
চলে যা।
Good night, bye bye.
চা শুবি, আমার সাথে আমার সাথে শুবি, আমার সাথে শুবি।
Good night, bye bye.
ওই দেখ কি আনন্দ।
হ্যাঁ বলে নে গুড নাইট, জলদি বল।
Good night, good night. ছোট্ট বেবি, গুড নাইট। কি এটা? এই দেখো তোমার দিদি।
এপাশ ওপাশ হয়ে যাচ্ছে। শুয়ে পড়িনি, দেখিয়েছিস?
হ্যাঁ দেখি, রাতে দেখি।
আর আমাদের জায়গা হয়েছে এখানে। কালকে রাতেও আমরা এখানেই শুয়েছিলাম, আড়ে শুয়েছিলাম জানো তো। আড়ে শোয়ার ফলে কি হয়েছে, বাবাইয়ের পাটা এখান থেকে বেরিয়ে ঠিক এত দূর, মানে এটা এইভাবে শোয়ার জন্যই অ্যাকচুয়ালি সোফা কাম বেডটা, কিন্তু আমরা যেহেতু একটু ঠাসাঠাসি হচ্ছে বলে আড়ে শুচ্ছি, কিন্তু পা লম্বা বেরিয়ে যাচ্ছে। তো আজকে ট্রাই হচ্ছে একটু যা হোকভাবে অ্যাডজাস্ট করার, কিন্তু আর মেয়েকে বলছি পাশ বালিশ দুটো সরিয়ে দে মা, দেবে না। পাশ বালিশ দুটো তুই পায়ের দিকে রেখে দাও, লাগলে পরে নিয়ে নেবে। শোনো আমি বলি না দিতে হবে না, ছাড়ো, দিতে হবে না, এই পায়ের দিকে রাখো, তোমার লাগলে রাতে নিয়ে নেবে, ঠিক আছে? পায়ের দিকে রাখো, আমারটাও রেখে দাও। চল টাটা বাই বাই করে দে, ভালো করে হাসি মনে সুন্দর করে বলো, এবার বলো।
Tata, bye. Tata, bye bye.
বাসন টাসন মেজে পুরো গ্যাস ট্যাস পরিষ্কার করে শুতে যাচ্ছি। চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে।
Tata, bye bye.
tata bye By. আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে আগামীকাল সকালে, তাই তো?
Good night.
মানে তোমরা সকালে দেখবে না, কিন্তু আমরা সকাল থেকে আবার স্টার্ট করব, তাই তো মাম্মা? কাল আমাদের মানে বাড়িতে একটা স্পেশাল মেনু হবে অনেকদিন পর, সুহানি বলবে না। চলো টাটা করো,
Tata.
চলো টাটা।